গরমে কোন ডাল খাবেন জেনে রাখা দরকার। যা গরম পড়েছে তাতে মশলাদার স্পাইস খাবার থেকে সহজপাচ্য আর হালকা খাবার খাওয়াটাই ভালো। ডাল শরীরের প্রোটিনের ঘাটতি পূরণ করে, তবে প্রতিদিন প্রায় সব বাঙালির বাড়িতেই ডাল হয়ে থাকে। ভাতের পাতে ডাল না থাকলে ঠিক যেন জমেই না। কিন্তু যা গরম পড়েছে এ সময় কোন কোন ডাল খাওয়া ভালো তা অনেকেই জানেন না। আসুন জেনে নেই গরমের সময় কোন ডাল খাবেন। এই গরমে মসুর ডাল খাওয়া সব থেকে ভালো। এই ডাল আম দিয়ে খেতে পারেন। নিরামিষ হলে শুকনো ঝাল আর সর্ষে ফোড়ন দিয়ে এই ডাল খেতে পারেন, অথবা পেঁয়াজ ফোড়ন দিয়েও এটি খাওয়া যায়। গরমকালে মুগ ডালও খুব সহজভাবে হজম হয়ে থাকে। এই ডাল হালকা করে আদা ও গোটা জিরে ফোড়ন দিয়ে রান্না করলে খুব মজার লাগে। তবে গরমকালে কিছু ডাল খাওয়া থেকে বিরত থাকুন, এতে হজমের গণ্ডগোল হতে পারে। আর এই ডালগুলোর তালিকায় রয়েছে মটর ডাল, আড়র ডাল, ছোলার ডাল এইগুলি। এই ডালগুলো গরমের দিনে একটু কম খাওয়াই ভালো। এই ডালগুলো খুব ভারী হবার কারণে পেট খারাপ হতে পারে, পেটে গ্যাস অম্বলও তৈরি হতে পারে। আমাদের এই ডালের টিপসটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর কাঁচা আম দিয়ে ডাল তৈরির রেসিপি আমাদের এই চ্যানেলে আপলোড করা আছে, চাইলে সহজ উপায়ে কিভাবে আম ডাল তৈরি করতে হয় সেটি দেখে নিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি।